আবার রাত্রির খাবারের পর সকাল হতে হতে কি লাগবে ক্ষুধা লাগবে কুল্লুকুম যায় তোমরা সবাই ক্ষুধার্ত পৃথিবীর রাজা প্রেসিডেন্ট বাদশাহ থেকে চাকর বাকর বন্ধু সব ক্ষুধার্ত ইল্লা মানা তামতু সেই খেতে পায় যাকে আমি আল্লাহ খেতে দি সবাই ক্ষুধার্ত খেতে পায় সে যাকে আমি আল্লাহ খেতে দি শোনো ফাসতঈমুনী ও তি'মুকুম অতএব খাবার চাও আমার নিকটে আমি খেতে দিব তাহলে খাবার চাইতে হবে কার নিকটে আল্লাহর নিকটে এটা আল্লাহর নির্দেশ হাদিসে কুদসি খেতে চাও আমার নিকটে আমি খাবার দিব এই হাদিসের আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন হে আদম সন্তান লও আননা আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম যদি তোমাদের প্রথম ব্যক্তি থেকে নিয়ে শেষ ব্যক্তি পর্যন্ত আদম থেকে নিয়ে খামাত পর্যন্ত জিনদের শুরু থেকে নিয়ে জিনদের শেষ পর্যন্ত সব লক্ষ কোটি মানুষ এক খোলা মাঠে এরকম যেমন আজকে রাজপটের মানুষ এক মাঠে জমা হয়েছে এরকম সারা পৃথিবীর সব মানুষ আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত জিন্দের শুরু থেকে নে শেষ পর্যন্ত সবাই এরকম খোলা মাঠে একত্রিত হবে ফাসা আলু আলা তাহুম যার যা চাওয়ার আছে আমি আল্লাহ আমার নিকটে চাইবে আর আমি একসাথে এক খোলা মাঠে আদম থেকে নে কেয়ামত পর্যন্ত লক্ষ কোটি মানুষের সব চাওয়া একবারে পূর্ণ করে যদি দিই দিতে যদি পারি দেওয়ার সক্ষমতা আমার আছে আমি দিব তো আমার এই দেওয়াটা দেওয়ার পরে আমার নিকটে যা আছে মা নাকি আমি দিয়ে দিলাম আদম থেকে নে কেয়ামত পর্যন্ত সব মানুষ যে যা চাইলো কার একশো কোটি টাকা বাড়ির 100 কোটি টাকার দরকার কার 100টালা বাড়ির দরকার 100 বিঘা সম্পত্তির দরকার হাজার বিঘা জমির দরকার সব দিয়ে দিলাম একবারে একসাথে দেওয়ার পরে মানা মাইন্দি আমার নিকটে যে ধনভান্ডার আছে এই ধনভান্ডারে অতটুকও কমতি সৃষ্টি হবে না একটা সুয়ই সমুদ্রে ডুবানোর পর ওই সুঁই উঠালে সুঁয়ের সাথে লেগে থাকা পানির জন্য সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয় সারা পৃথিবীর সব মানুষের চাওয়া পাওয়া একবারে খোলা মাঠে একসাথে পূর্ণ করে দিলে আমার নিকটে যে ধনভাণ্ডার আছে তাতে অতটুকুও কমতি সৃষ্টি হবে না এটা আল্লাহ সোহান মান তাহলে রিজিকের মালিক কে আল্লাহ সুহান এমপি সাহেবের যদি অনেক টাকা থাকে মন্ত্রীর যদি অনেক টাকা থাকে তো এমপি মন্ত্রীর ছেলের কি টাকা নিয়ে চিন্তা হয় হ্যাঁ কোনো চিন্তা কিন্তু হয় না তো যারা কোটিপতি তাদের সন্তানের টাকা নিয়ে কোনো চিন্তা নাই তো সকল কোটিপতিকে আল্লাহ তাআলা বলছে আনতুমুল তুমুল ফোকারা তোমরা সবাই ফকির এটা কোরআনের আয়াত আল্লাহ ওয়া তাআলা সবাইকে কি বলেছেন তোমরা সবাই ফকির একমাত্র ধনীকে আল্লাহ সুবহান এখন যে একশোতে একশো আল্লাহর গোলাম একশোতে একশো আল্লাহর দাস ওর কি রিজিকের ভয় থাকতে পারে ওর কি টাকার ভয় থাকতে পারে কেননা সে আসল ধনির দাস আসল ধনির গোলাম আল্লাহ সকল কোটিপতিকে যিনি ফকির বলেন সেই মহান সত্তা মহান ধনির যে একশো তে একশো গোলাম ওর কি টাকার ভয় হতে পারে আর কি রিজিকের ভয় হতে পারে পারে না অসম্ভব হতে পারে না যদি হয় তাহলে এখনো সে একসাথে একশো আল্লাহর গোলাম হতে পারেন আনহু বলছেন রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন পৃথিবীর কোন আত্মা মৃত্যুবরণ করবে না যতক্ষণ না তার ভাগ্যে লেখা রিজিক সে দুনিয়াতে পরিপূর্ণ করে পৃথিবীর কোনো আত্মা দুনিয়া থেকে যাবে না যতক্ষণ না তার নিজের রিজিক কি করে নেয় পরিপূর্ণ করে নেয় তাহলে মৃত্যু যেভাবে মানুষকে খুঁজতেছে মানুষের রিজিক সেভাবে মানুষকে খুঁজতেছে এই হাদিস সেটাই প্রমাণ করে আপনি দুনিয়া থেকে চিরদিন বাঁচে থাকবেন না মরতে হবে মরতে হবে তো আপনার মরা একদিন আপনাকে ধরবেই আর আর খাদিসে আল্লাহ রসুল বলতেছে মরবে না ততক্ষণ যতক্ষণ রিজিকে যা আছে তা না খেয়ে নেয় তাহলে মরতে হলে তো খেতে হবে মরতে হলে তো রিজিক ভক্ষণ করতে হবে তো মরণ যেমন আপনাকে দৌড়ে দৌড়ে আপনার পিছে ছুটতেছে আপনার রিজিক তেমন আপনার পিছে ছুটতেছে কেন আপনার রিজিক না পূরণ হলে আপনি মরবেন না যে তা আপনাকে মরতে হবে তো কথা বুঝতে পারেননি মনে হয় তাহলে আপনার মৃত্যু যেভাবে আপনাকে খুঁজছে আপনার রিজিক ওভাবে আপনাকে খুঁজছে আপনি আপনার রিজিক না নিয়ে দুনিয়া থেকে যাবেন না আর যেহেতু দুনিয়া থেকে যাবেন অতএব রিজিক নিয়েই যেতে হবে অতএব রিজিক আপনার পিছনে খুঁজতেছে এখন কথা হলো রিজিক যদি আল্লাহ সুবাহানহতালার হাতে হয় রিজিকের মালিক যদি আল্লাহ সুবাহ হন তাহলে আমাদেরকে ঘরে বসে কেন তিনি রিজিক দিতে পারেন না আমরা ঘরে বসে কেন খাব না বেকার হয়ে থাকলাম ঘরে বসে শুয়ে থাকলাম তাতে কি এটার আসল কারণ হচ্ছে আলোচনার শুরুতে একটু ইঙ্গিত দিয়েছিলাম এখন আরো স্পষ্ট করে মহান আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীকে করে দিয়েছেন অধীনস্থ পৃথিবীকে কি করেছেন অধীনস্থ করেছেন পৃথিবীতে তোমরা চলো আর পৃথিবীর রিজিক তোমরা খাও আল্লাহর অর্ডার আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইদা কুদিয়াতিস সালাত সালাত যখন শেষ হয়ে যায় নামাজ যখন শেষ হয়ে যায় ফাংতা শিরু ফিল আরজ তোমরা জমিনে ছড়িয়ে পড়ো সালাত শেষ করে এসে ল্যাপের নিচে শুয়ে যেও না সালাত শেষ করে এসে কম্বল মুড়ি দিয়ে শুয়ে যেও না অলস হয়ে না ফাংতা শিরু ফিল আরজ জমিনে ছড়িয়ে পড়ো জমিনে কেন ছড়িয়ে পড়বে জানো অাহ মিংফাজলি জমিনে এই জন্য ছড়িয়ে পড়বে যে জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটিতে প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে জমিনের প্রত্যেক ইঞ্চি জায়গায় প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া ও রহমত আছে মিংফাসলি আল্লাহর এই দয়া রহমত খুঁজতে বেরো যদি খুঁজতে বের না হয়ে শুয়ে থাকো তাহলে তুমি লাট সাহেব অহংকারী যে আল্লাহর দয়া খুঁজার প্রয়োজন মনে করে না নাউজিল্লা যে আল্লাহর রহমত খুঁজার কি মনে করে না প্রয়োজন মনে করে না ও অহংকারী প্রত্যেক ইঞ্চি মাটিতে দয়া আছে সুবি কেন বের আল্লাহর দয়ার মুখাপেক্ষিত কোটি টাকার মালিক হলেও বের হতে হবে কোটি বিঘা সম্পত্তির মালিক হলেও বের হতে হবে শুয়ে থাকা যাবে না তাহলে বুঝা যাবে যে সে আল্লাহর দয়া কে বিশ্বাস করে দাউদ আর সোলাইমান আলাইহি সালাত সালকে আল্লাহ অনেক ধন সম্পদ অনেক টাকা পয়সা অনেক ক্ষমতা দিয়েছিলেন দাউদ আলিহি সালাতাম একদিন গোসল করছেন তো স্বর্ণের বৃষ্টি হচ্ছে গোসল বাদ দিয়ে স্বর্ণ কোড়াতে গেছিল তো দাউদ আলিহি সালাতামের টাকার এত অভাব হয়নি যে গোসল বাদ দিয়ে স্বর্ণ কোড়াতে হবে বুঝতে পারেননি তখন দাউদ উত্তরে বলছে যে আমি কোটি টাকার মালিক হলেও লাখ টাকার মালিক হলেও আমি যত ধনী হই না কেন আল্লাহ আমাকে যতই ধন সম্পদের মালিক করেন না কেন যতই ক্ষমতার মালিক করেন না কেন কথার কথা পৃথিবীর সব টাকার মালিক আল্লাহ আমাকে করে দিলেন পৃথিবীর সব ক্ষমতার মালিক আল্লাহ আমাকে করে দিলেন তারপরেও পৃথিবীর সব ক্ষমতার মালিক হওয়ার পরেও সব টাকার মালিক হওয়ার পরও আমি আল্লাহর দয়ার আমি আল্লাহর রহমতের ফকির আমি আল্লাহর করুনার দয়া ওটা আল্লাহর রহমত ওটা আল্লাহর করুণা সারা পৃথিবীর মালিক যদি আমি ওই সারা পৃথিবীর ক্ষমতার মালিক যদি আল্লাহ আমাকে করে দেয় তারপরও আল্লাহর ওই দয়ার আমি মুখাপেক্ষি তাই কুড়াতে গেছি কেননা আমি আল্লাহর দাস গোলাম তাহলে যেই রিক্সাওয়ালার কাছে গিয়ে আমি বললাম মল্লের হাটে যাব আর রিক্সাওয়ালা পায়ের উপর তুলে যেতে পারবো না আমি ওর জন্য আল্লাহর দয়া ছিলাম ওর ধন সম্পদ কোনোদিন বরকত হবে না ও ধনী হতে পারবে না আল্লাহর দয়াকে যে মূল্যায়ন করতে পারবে না ও ধনী হতে পারবে না ধনী হতে হলে হালাল উপায়ে ইনকাম করা যাবে এরকম একটা টাকা ইনকামের যদি সুযোগ থাকে তো ওই এক টাকা ইনকামের পিছনে ছুটবে দৌড়াবে হালাল উপায়ে ইনকাম করার জন্য ও ধনী হতে পারবে কেননা ও ওই এক টাকাকে আল্লাহর দয়া মনে করে ওই দয়া অনুসন্ধান করতে চায় ওকে আল্লাহ ধনী করে দিবে কিন্তু যে ওই এক টাকাকে অবমূল্যায়ন করবে আমার দরকার নাই আজকের ইনকাম হয়ে গেছে ও ধনী হতে পারবে না ড্রাইভারকে কল দিলাম চলেন যাই অমুক জায়গায় যাব ও যদি বলে না আমি আজ যেতে পারবো না অলসতা করে ও ধনী হতে পারবে না ও দিন আনে দিন খায় এভাবেই পার হয়ে যাবে অর্ধেক সম্মানিত উপস্থিতি রিজিক বৃদ্ধির সবচেয়ে বড় উপায় যেটা আমরা বলছিলাম কেন রিজিক অন্বেষণ করতে হবে কেন রিজিক কার দয়া আল্লাহর দয়া তুই যদি না করিস তাহলে তুই অহংকারী তুই যদি ঘরে বসে শুয়ে থাকিস তাহলে তুই অহংকারী এক টাকা হারাল উপায় ইনকাম করার উপার্জন থাকলে আর পিছনে দৌড়াতে হবে এটা বুঝাতে যে আমি এক টাকা আল্লাহর দয়া আমি আল্লাহ দয়ার মোকাবেকি এই জন্য রিজিক উপার্জন করতে হবে অর্জন করতে হবে এটা আল্লাহর নির্দেশ আল্লাহ সব হানা কোরআনে বলেছেন এভাবে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহ সব মানুষকে পৃথিবীতে কি জন্য ধনী করে দিলেন না আল্লাহ সুবাহ চাইলে তো পৃথিবীর সব মানুষকে ধনী করে দিতে পারতেন কেননা এই পৃথিবী পরিচালনায় আল্লাহর পরীক্ষার নীতি হচ্ছে আল্লাহ মানুষকে গরিব করেও পরীক্ষা করেন ধনী করেও পরীক্ষা করেন গরিবের পরীক্ষা সে ধৈর্য ধারণ করতে পারে কি না না গরিবের কারণে দিন বিক্রি করে দেয় বুঝতে পারেননি নিজের গরিব নিয়ে ধৈর্য ধারণ করতে পারছে কিনা আল্লামা ইকবালের একটা কবিতা আমি সাধারণত কবিতা বলি না এখন বলতে গিয়ে মনে পড়ল এর আগেও অনেক বক্তব্য দিয়েছি কিন্তু ওটাতে এটা মনে পড়েনি আল্লামা ইকবাল এক কবিতায় বলছেন নাবেচ গরিবি মে নাম পায়দা কর তুই আত্মমর্যাদা বিক্রি করিস না বরং গরিব গরিব হওয়ার মধ্যে নিজের নাম নিজের মহত্ব নিজের সান তৈরি কর নাবেচ আত্মমর্যাদা বিক্রি করিস না হাত পাতলে কি বিক্রি হয় হাত পাতলে আত্মমর্যাদা বিক্রি হয় হাত পাতলে কি বিক্রি হয় আত্মমর্যাদা বিক্রি হয় হারাম উপায়ে টাকা ইনকাম করতে গেলে কি বিক্রি হয় আত্মমর্যাদা বিক্রি হয় হারাম উপায়ে টাকা ইনকাম করতে গেলে আত্মমর্যাদা বিক্রি হয় না খেয়ে থাকবো তবু হারাম উপার্জন করব না না খেয়ে থাকবো তবু মানুষের কাছে হাত পাতব না এটাই হচ্ছে আপনার নাম পায় দা গরিব হওয়ার মধ্যেই নিজের সাংস আত্মমর্যাদা মহত্ব বড়ত্ব এই রকম যার আত্মমর্যাদা আছে তার পায়ের নিচে পৃথিবী চলে আসবে রিজিক তার পায়ের নিচে লুটিয়ে যাবে এটা পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতি সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম আল্লাহ কেন সবাইকে ধনী করেননি গরিবের পরীক্ষা ওইটা ধৈর্য ধারণ করতে পারছে কিনা ধনির পরীক্ষা এটা যে ধনী হওয়ার পর অহংকারী হয়ে গেল কিনা কমন প্রবলেম মেজর প্রবলেম কালকে ফকির ছিল আজ ধ্বনি হয়ে গেছে আর দিন ধর্মের নামগন্ধ নাই আর কোরআন হাদিসের নামগন্ধ নাই বাড়িতে এখন ও ধনী হয়ে গেছে মানে এমন কি হয়ে গেছে এখন দুনিয়ার কোনো বিধিনিষেধ তার জন্য চলবে না ইসলামের কোন নিয়ম কানুন সে মানতে এখন আর রাজি নয় এইটা তার পরীক্ষা দাউদ সোলাইমান কি ধনী ছিল না তোমাদের চাইতে বেশি ধনী ছিলেন ওসমান কি ধনী ছিলেন না তোমাদের চাইতে বেশি ধনী ছিল তিরিশ হাজার মানুষকে খাওয়াবে ওসমান তিন মাস আর তাদের অর্ধেকের যাতায়াতের খরচ পনেরো হাজার উঠ দিবে পনেরো হাজার উঠের দাম কত জানো তিরিশ হাজার মানুষকে একটা দেশের সরকার তিন মাস খাওয়াতে পারবে না এটা দেশের সরকার তিন মাস খাওয়াতে পারবে না বসে থেকে ফিরি তিন বেলা তো ওসমানের চেয়েতে তুমি বেশি ধনী হতে পারে না অসম্ভব দাউদ সোলাইমান ওসমান আব্দুল্লাহ বিন জুবাই আউফ এদের চাইতে তোমরা বেশি ধনী নাও কিন্তু এদের ফল কি আল্লাহ দাউদকে যত ধনী করেছে সোলাইমানকে যত টাকা দিয়েছে সোলাইমান আর দাউদ আল্লাহর শুকরিয়ায়ে মাথা তত নত করেছে আল্লাহ আখবর দাউদ আলহিসাম একদিন পর একদিন সিয়াম রাখতেন রাতে উঠে সালাত আদায় করতেন জবুর তেলাওয়াত করতেন আল্লাহ যত দিয়েছে আল্লাহর দাসত্বে আল্লাহর দয়ার সুক্রিয়ায় মাথা তত নত করেছে তখন আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছে এটা আল্লাহ পছন্দ করে আপনি হালাল উপায় একশো তলা বাড়ি বানান কে বানাতে নিষেধ করেছে বানানোর পর লিখে দিবেন হাজামি এই বাড়ি আমার প্রতিপালকের দয়া আমি নিজে বানাতে পারিনি আল্লাহ দয়া করেছে বলে পেরেছে এটা আল্লাহ চান এটা আল্লাহ ভালোবাসেন তাহলে ধনীকে আল্লাহ পরীক্ষা করেন যে ধনী হওয়ার পর সে অহংকারী হয় না আল্লাহ যত দিচ্ছেন তত আল্লাহর সামনে নত হয় যদি অহংকারী হয় তাহলে সে ধনী হওয়া ডিজার্ভ করে না ডিজার্ভ করা বুঝেন মানে ধনী হওয়ার যোগ্য নয় কিন্তু হয়ে গেছে ধনী হওয়ার যোগ্য নয় কিন্তু হয়ে গেছে এ ধনী থাকতে পারবে না হয় এ ফকির হয়ে যাবে না হয় ওর ছেলে ফকিরি হয়ে যাবে না হয় তার ছেলে ফকির হয়ে যাবে কেননা ও ধনী হওয়া ডিজার্ভ করে না ও ধনী থাকতে পারবে না ধনী হওয়ার পরে যে অহংকারী হয়ে যায় ও ধনী থাকতে পারবে না ঠিক তেমনি আরেকজনও ধনী থাকতে পারবে না যে তার বাড়ির আমাতকে অবমূল্যায়ন করে আপনার স্ত্রী চাউল ধুচ্ছে আব্বুর বহু বক্তব্যে আছে এ কথা চাউল ধুতে গিয়ে একটা চাউল পড়ে গেছে ওইটা যদি পালটা ধুয়ে উঠিয়ে না নেয় তাহলে আব্বুর বক্তব্যে বলা আছে ও হস্তিনি স্ত্রী যে বাড়িতে এই স্ত্রী আছে কোটি টাকার মালিক হলেও চাউল উঠিয়ে নিতে হবে ওই চাউল কার দয়া আল্লাহর দয়া যদি না উঠিয়ে নেয় তো ও একদিন ফকির হবেই হবে ও না হলে ওর ছেলে হবে তার ছেলে না হলে তার ছেলে হবে তার ছেলে না হলে তার ছেলে হবে টাকা ওর বাড়িতে থাকবে না টাকা থাকার ও যোগ্য নয় কেননা ও আল্লাহর নেয়ামতকে কি করেছে ছোট করেছে রাসুল বলছেন যখন তোমাদের কেউ খেতে বসে তখন খাওয়া শেষ হলে যেন হাত কি করে চেটে খায় প্লেট যেন চেটে খায় কোথায় বরকত আছে সে জানে না ওই হাতে লেগে থাকা রিজিকও আল্লাহর দয়া ওই প্লেটে লেগে থাকা ভাতও আল্লাহর দয়া ওটাতে বরকত থাকতে পারে তোমাদের কারো হাত থেকে যদি খাবার পড়ে যায় তো তুলে নিয়ে ময়লা ধুয়ে ফেলে যেন খেয়ে নেয় ওই খাবারকে যেন শয়তানের জন্য না রাখে কেন ওই খাবারটা কার দয়া আল্লাহর দয়া তাহলে ওই বাড়ির মালিকও ধনী থাকতে পারবে না যেই বাড়ির মালিক ধনী হওয়ার পর অহংকারী হয়ে যায় আল্লাহকে ভুলে যায় ধনী হওয়ার পর নিয়ামতের অবমূল্যায়ন করে সম্মানিত উপস্থিতি পরের আলোচনা আল্লাহ আলোচনা শেষ হয়নি এখন আল্লাহ সবাইকে কেন করেননি পরীক্ষা পরীক্ষার একটা ঘটনা বলে শেষ করব। বনি ইসরাইলের তিনজন ব্যক্তি একজন একজন অন্ধ টাক আর একজন ধবল রোগী তাদেরকে আল্লাহ সুস্থ করে দিলেন ধনী করে দিলেন ফেরেশতা পাঠালেন ফেরেশতা গিয়ে বলে মুসাফির সব হারিয়ে ফেলেছি কিছু সাহায্য করেন দুইজন করেনি একজন অন্ধ ব্যক্তি করেছে ঘটনা তো জানেন তো এখানে কথা হচ্ছে এই ফেরেস্তা কি সত্যি ফকির ছিল ফেরেস্তা তো ফেরেস্তা তো ফকির নয় তো এখন এরা তিনজন যদি যাচাই করতে লাগতো চলো তো আগে খুঁজে দেখি সত্যি ফকির নাকি গরিব তারপরে একে দান করব। বুঝতে পারেননি তাহলে কিন্তু পরীক্ষায় টিকতে পারত না চাইতে এসেছে ফিরাতে হবে না নিয়ে গিয়ে ও যদি হারাম কাজে লাগায় অর্জন্য ও দায়ী কিন্তু কেউ আপনার কাছে হাত পাতবে আর আপনি তার হাত ফিরিয়ে দিবেন মানে আপনি আল্লাহর পরীক্ষায় কি হচ্ছেন ফেল করতেছেন এটা প্রত্যেকটা পরীক্ষা এক একটা ফকির আপনার কাছে হাত পাচ্ছ একটা পরীক্ষা এটা আপনি ফেল হচ্ছেন সুতরাং হাত পাতা ব্যক্তিকে ফিরিয়ে দিতে হবে না এটাও ধনী ব্যক্তির জন্য পরীক্ষা সম্মানিত উপস্থিতি পরের আলোচনা রিজিক বৃদ্ধির উপায় রিজিক মানুষের কিভাবে বাড়তে পারে মানুষ কিভাবে টাকা পয়সা বেশি করতে পারে করা উচিত করার চেষ্টা করা উচিত তার এক নাম্বার আলোচনা হচ্ছে বরকত এক নাম্বার আলোচনা কি বরকত তার প্রথম আলোচনা বরকতের বরকত আসে আল্লাহর পক্ষ থেকে সব বরকত কার কাছ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে বরকত আসে ফেরেস্তার মাধ্যমে যেখানে আল্লাহর আল্লাহর সাথে সম্পৃক্ত কিছু আছে যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে আর বরকতের বিপরীত আগুন আর পানি পরস্পর পরস্পরের বিপরীত নয় বিপরীত তো বরকতের বিপরীত ফেরেস্তার বিপরীত হচ্ছে শয়তান কে যেখানে শয়তান আছে ওখানে কি নাই বরকত নাই যেখানে শয়তান আছে ওখানে ফেরেস্তাও নাই ওখানে বরকতও নাই এবার আসেন আল্লাহর নাম আল্লাহর আল্লাহর সাথে সম্পৃক্ত সবই বরকত এক নম্বরে আল্লাহর নাম রাসুল সাল্লাহ আলি বলছেন যখন তোমাদের কেউ খেতে বসে তখন যেন বিসমিল্লা আল্লাহর নাম বলে খায় যদি আল্লাহর নাম না বলে খায় ইয়াকুলু মাহু শয়তান তার সাথে শয়তান খায় তার সাথে কে খায় তাহলে শয়তান আসলো মানে কি নাই একটু জোরে বলতে হবে কি নাই বরকত নাই আর আল্লাহর নাম আছে মানে কি আছে বরকত আছে রাসুলসাল্লিউলাম বলছেন যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে তখন সে যেন আল্লাহর নাম নেয় আল্লাহর নাম হচ্ছে আসসালাম শান্তি এটা কার নাম আল্লাহর নাম আসসালাম শান্তি এবং আল্লাহর রহমত আপনাদের উপর বর্ষিত হোক যদি আল্লাহর এই নাম বাড়িতে ঢুকার সময় না নেয় তো শয়তান বলে শোনো এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা এই বাড়ি তোমাদের আড্ডা দেওয়ার জায়গা তো যেই বাড়িতে শয়তান আড্ডা দিবে থাকবে খাবে ওই বাড়িতে কি থাকবে না জোরে কথা বলতে হবে কি থাকবে না বরকত থাকবে না আর যখনই ঢুকার সময় বলবে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ তখন শয়তান বলবে শোনো এই বাড়িতে তোমাদের থাকার জায়গাও নাই খাওয়ার জায়গাও নাই আড্ডা দেওয়ার জায়গাও নাই তো যে বাড়িতে শয়তান থাকতে পাবে না খেতে পাবে না ওই বাড়িতে কি বর্ষিত হবে বরকত বর্ষিত হবে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক যে দরজা আল্লাহর নামে বন্ধ করা হয় প্রত্যেক যে দরজা পাত্র আল্লাহর নামে ঢেকে দেওয়া হয় ওই দরজা ওই পাত্র শয়তান খুলতে পারে না সম্মানিত উপস্থিতি তাহলে একদিকে বরকত একদিকে শয়তান একদিকে আল্লাহ তালা আল্লাহর নাম গেল এবার আল্লাহর বাণী কোরআন কোরআনবিহীন জীবন কুকুর শ্রীগালের জীবন কোরআনবিহীন জীবন গরু মহিষের জীবন কোরআনবিহীন জীবন কোরআনবিহীন বাড়ি অন্ধকার বাড়ি কবরের মতো অন্ধকার বাড়ি তো আপনি বাড়িতে যদি বরকত চান ব্যক্তিগত জীবনে যদি বরকত চান তো সম্মানিত আমরা আলোচনা লম্বা করব না ভাবে শেষ করে দিই তো দ্বিতীয় বরকতের উৎস আল্লাহর বাণী কোরআন কি বলেন তো কোরআন বাড়িতে কোরআন করবেন বরকত হবে শয়তান পালাবে কোরআন নাই শয়তান থাকবে বরকত থাকবে না বরকত উঠে যাবে বাড়ি থেকে শান্তি উঠে যাবে বাড়ি থেকে শান্তি উঠে যাবে পারিবারিক প্রশান্তি ভালোবাসা আমাদেরকে কোরআন শিখার এবং বাড়িতে বরকত বাস্তবায়নের তৌফিক দান করো আমি ধন সম্পদ বৃদ্ধির কয়েকটা বড় বড় উপায় বলে শেষ করি এক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে ওর রিজি রুটি আল্লাহ বাড়িয়ে দিবে আপনি সহি আকিদা আপনার বাপ বেদাতি শাহজালাল শাহ মাজারে যায় তো আপনি কি সম্পর্ক রক্ষা করবেন না অনেক সহি আকিদার ভাই আছে এই প্রশ্ন বারবার করে কাফের হলেও সম্পর্ক রক্ষা করতে হবে মুশরিক হলেও তাকে সম্মান করতে হবে ভালো ব্যবহার দিতে হবে না হলে আপনার রুজি রুটিতে বরকত থাকবে না তো ভায়ে ভাইয়ে যতই শত্রুতা থাক যদি রুজিতে চান ভালো ব্যবহার করতে হবে সম্পর্ক রক্ষা করতে হবে রুজি বৃদ্ধির দ্বিতীয় উপায় হচ্ছে আল্লাহ ওপর ভরসা এবং আল্লাহকে ভয় করা আল্লাহ তালা কোরআনে বহু আয়াতে বলেছেন যে আল্লাহকে ভয় করবে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ আর একটা রাস্তা বের করেই দিবেন কোন দিয়ে বের করে দিবেন ও নিজেও কল্পনা করতে পারবে না আল্লাহ আর রিজি রুটির ব্যবস্থা কোন দিক দিয়ে করে দিবেন ও নিজেও কল্পনা করতে পারবে না যদিও আল্লাহকে ভয় করে আল্লাহর উপর ভরসা করে ওমরাজ আল্লাহ তালা বলছেন শোনো আজকেও পৃথিবীর লক্ষ কোটি পাখি বাড়ি থেকে বের হয়েছে খালি পেটে আর ফিরে গেছে ভরা পেটে ওই লক্ষ কোটি পাখিকে কে খাওয়ালো আজকে আল্লাহ তো মানুষও যদি সত্যিকার আল্লাহর উপর ভরসা করতে পারে তো মানুষকেও আল্লাহ কি করবেন খাওয়াবে তাহলে আল্লাহর উপর ভরসা আল্লাহকে ভয় করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা চার আল্লাহর নিকটে ক্ষমা চাওয়া ওমর তালা আনহু বৃষ্টি প্রার্থনার সালাতে গেলেন বৃষ্টি প্রার্থনা না করে উনি ক্ষমা চাইতে বলছেন তো মানুষজন জিজ্ঞেস করছে আপনি বৃষ্টি না চেয়ে ক্ষমা চাইতে বলছেন কেন তখন উনি একটা আয়াত করলেন রব্বাকুম ইন্নাহু কানা হুকান ইরসিলিস সামা আলাইকুম আলাই তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও ক্ষমা চাইলে আসমান মুসল বৃষ্টি বর্ষণ করবে আল্লাহ তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ বাড়িয়ে দিবে কোরআনের ওয়াদা আল্লাহর ওয়াদা আর মানুষ ওয়াদা ভঙ্গ করতে পারে কিন্তু আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না ইন্দুল মিয়াদ তাহলে আল্লাহর নিকটে ক্ষমা চাওয়া রিজিক বৃদ্ধির উপায় রিজিকে বরকত হওয়ার উপায় রিজিক বৃদ্ধি এবং রিজিকে বরকত হওয়ার বড় উপায় অত্যধিক সন্তান সন্ততি এবং বিবাহ বিবাহ করলে রিজিকে বরকত হবে সন্তান সন্ততি বেশি হলে রিজিকে বরকত হবে কিভাবে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নিজ রুজি ভাগ্য নিয়ে এসেছে। আপনি যখন একাই ছিলেন আপনার রিজিক আল্লাহ আপনার হাত দিয়ে দিবে আপনি যখন বিবাহ করে একটা মেয়েকে আপনার বাড়িতে এনেছেন ওর ভাগ্যে রিজিক লেখা আছে ওর রিজিক ও তোর বাহিরে গিয়ে কাজ করে খায় না তোর রিজিক আল্লাহ কার হাত দিয়ে দিবে ওর স্বামীর হাত দিয়ে দিবে বুঝেন নেই আপনার সন্তান হলো একটা দুইটা তিনটে সবাই নিজ নিজ রিজিক নিয়ে এসেছে তোর আর ছোট ছেলেও তো আর কাজ করতে পারে না ইনকাম করতে পারে না তোর রিজিক আল্লাহ দিবে না তোর রিজিক আল্লাহ কার হাত দিয়ে দিবে বাপের হাত দিয়ে দিবে তো যত রিজিকের দায়িত্ব আপনি নিবেন ততজনের দায়িত্ব রিজিকের ব্যবস্থা আল্লাহ আপনার হাত দিয়ে করে দিবে এই জন্য আল্লাহ বলছে লশিয়াত তোমরা দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করিও না তোকেও খাওয়াই আমি তোর সন্তানকেও খাওয়াবো আমি এই পৃথিবী কি মানুষ চালায় না আল্লাহ চালায় পৃথিবী আল্লাহ জানে পৃথিবী কি মানুষ সৃষ্টি করেছে না আল্লাহ সৃষ্টি করেছে আর মানুষ কি মানুষের সৃষ্টিজীব না আল্লাহর সৃষ্টিজীব আল্লাহর সৃষ্টি আল্লাহর পৃথিবীতে আল্লাহর সৃষ্টিজীব আসবে যাবে চিন্তা আল্লাহর না মানুষের চিন্তা আল্লাহ আল্লাহ বলেছে হমামিং দাবিং ফিল আর আল্লাহ রিস্কোহা জমিনের যত পশু প্রাণী পাশি পাখি আছে সবকে খাওয়াই কে এটা বৈজ্ঞানিক তথ্য পরিসংখ্যান আছে জানলে আশ্চর্য হবেন সারা পৃথিবীর যত জীবজন্তু আছে পানিতে এবং জমিনে পানি কিন্তু প্রচুর মহাসাগর বিশাল বিশাল মহাসাগর ওই মহাসাগরের লক্ষ কোটি প্রাণী আছে আবার জমিনেও লক্ষ কোটি প্রাণী আছে তো এই জমিনের লক্ষ কোটি প্রাণী একদিনে যা খায় সারা পৃথিবীর মানুষ একদিনে অত খায় না তাহলে এই সমুদ্রের লক্ষ কোটি প্রাণী আর এই জমিনের লক্ষ কোটি প্রাণীকে কে খাওয়াচ্ছে আল্লাহ অথচ মানুষ একদিনে অত খেতে পারে না এই সমুদ্র আর জমিনের লক্ষ কোটি প্রাণী একদিনে যত খায় তো ওদের খাওয়ার ব্যবস্থা যদি আল্লাহ করতে পারে মানুষের পারবে না অবশ্যই পারবেন এই জন্য অন্তরে বিশ্বাস করেন না মুখে বিশ্বাস করেন এটার প্রমাণ এই জায়গাতে হবে যে সন্তান নিতে গিয়ে সন্তান কম নিবেন সন্তানকে হত্যা করবেন রিজিকের ভয়ে তাহলে আপনি মুখে আল্লাহকে বিশ্বাস করেন রিজিকদাতা হিসেবে অন্তরে নয় এই জন্য আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ দিয়ে বলে দিয়েছে যে তোর রিজিকের মালিকও তুই নস আপনি আপনার রিজিকের মালিক ন তোকেও খাওয়াই আমি তো তোকে যখন এখনো আমি খাওয়াচ্ছি তোর সন্তানকেও খাওয়াবো আমি অতএব সন্তান বেশি হলে এবং বিবাহ করলে আল্লাহ সুহান তালা রুজি রুতিতে বরকত দিবেন ব্যস্ততার মধ্যে থাকলে আল্লাহ রুজি কমিয়ে দিবেন এবাদতের জন্য সময় বের করলে আল্লাহ রুজি বাড়িয়ে দিবেন এটা আল্লাহর ওয়াদা এবং রাসুল সাল্লাহ আলী হাসালামের হাদিস যে কেউ যদি এবাদতের জন্য আল্লাহর সময় বের না করে তো আল্লাহ দিন আর ব্যস্ততা শেষ করবেন না আর ব্যস্ততা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কোনোদিন শেষ হবে না আল্লাহ শেষ হতেও দিবেন না আর যদি ওর মধ্যে থেকে একটা সময় দাওয়াতি কাজের জন্য ইবাদতের জন্য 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 বের করে নেয় তো আল্লাহ ওর হাতকে ব্যস্ততা থেকে খালি করে পরিপূর্ণ করে দিবেন এটা আল্লাহর ওয়াদা তাহলে রিজিক বৃদ্ধির শেষ আর উপায় হচ্ছে তালেবুল মাদ্রাসার ছাত্রদের পিছনে ব্যয় করা আল্লাহ রাসুলের যুগে দুইজন ভাই দুইজন ভাই একজন মসজিদে নববিতে পড়ে আর একজন কাজ করে বাড়িতে ইনকাম করে তো দুইজনেরই খরচ এক ভাইকে চালাতে হয় ঠিক যেমন দুইজন ভাইয়ের কথা বলতে গিয়ে আব্বুর কথা মনে পড়লো আব্বু তার ছোট ভাইয়ের সব খরচ বহন করে তাকে পড়াশোনা করিয়েছেন পিতার মতো তো দুইজন ভাই এক ভাই কাজ করে আর এক ভাইকে পড়ায় তো আর এক ভাইয়েরও খরচ বহন করতে হয় নিজের পরিবারেরও খরচ বহন করতে হয় আল্লাহ রসুলের কাছে এসে বলছে আল্লাহ রসুল আমার ভাই পড়াশোনা করে আপনার এখানে তো ওর জন্যও আমাকে খরচ করতে হয় আমার নিজের জন্যও করতে হয় ও যদি আমার সাথে কাজ করতো আমার ইনকামে হতো তখন রাসুল একটা বাক্য শুধু বলেছেন লা আল্লাহ কাতুরসা কবি তুমি এখন যে রিজিকটা পাও এই রিজিকটা হয়তো অর খরচ বহন করার কারণে পাও